আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। cooking হাউসের আজকের আয়োজনে আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ মজাদার একটি recipe. আজ রান্না করব আলু এবং ছোট মাছের বাটি চচ্চড়ি। আলু দিয়ে ছোট মাছের এই বাটি চচ্চড়িটা খেতে এত মজার এবং টেস্টি যে নিমিষেই এটা দিয়ে এক প্লেট ভাত শেষ হয়ে যাবে, আর কিছুই লাগবে না এই তরকারিটা থাকলে। রান্না করাটাও খুবই সহজ, কোনো প্রকার ঝামেলা ছাড়াই এটা রান্না করে নেওয়া যায়। তাহলে চলুন কিভাবে আলু দিয়ে ছোট মাছের বাটি চচ্চড়ি রান্না করি সেটা দেখে নেই। ছোট মাছের বাটি চচ্চড়ি রান্না করার জন্য আমি এখানে নিয়েছি মলা মাছ। এটাকে মলা, মৌরলা বা মায়া অনেক নামেই চিনে থাকতে পারেন। মাছগুলোকে আমি খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ছোট মাছের আমি কিন্তু মাথাটা ফেলি না, শুধুমাত্র পেটের মধ্যে যে ময়লাটা থাকে ময়লাটা গেলে ফেলে দিই। মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। অনেকেই আছেন ছোট মাছের মাথাটা ফেলে দেন, এটা রাখেন না। যারা রাখেন না তারা ফেলে দিতে পারেন, তবে আমি ছোট মাছের মাথাটা কখনোই ফেলি না। আর এটা মলা মাছের পরিবর্তে অন্য যে কোনো ছোট মাছ দিয়ে রান্না করে নেওয়া যায়, অথবা বড় মাছ ছোট টুকরো করে কেটে এটা রান্না করে নেওয়া যায়। আর আমি এখানে 250 গ্রাম মলা মাছ নিয়েছি। মাছগুলোকে অবশ্যই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। একটা মিক্সিং বলে আমি এখন নিয়ে নেব আলু। এখানে মিডিয়াম সাইজের একটা আলু এরকম লম্বা চিকন করে কেটে নিয়েছি। আলুটা একটু চিকন করে কেটে নিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, মাছের সাথে ভালো মতো মিশেও যাবে। পরিমাণে কম বেশি করে রান্না করতে চাইলে আলু মাছ সেভাবেই নিয়ে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দেব মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা এখানে যার যার পছন্দ মতো দিতে পারেন, একটু বেশি করে দিলেও খেতে ভালো লাগবে। এবার এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা 1 চা চামচ পরিমাণ, সরিষা বাটা দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ। আমি এখানে সাদা সরিষাটা 4টা কাঁচামরিচ দিয়ে বেটে নিয়েছি। আর সরিষাটা বাটার সময় যদি কাঁচামরিচ দিয়ে বাটা হয় তাহলে এই সরিষাটা আর তিতা লাগবে না। 1 চা চামচ পরিমাণ দিয়ে দেব জিরা বাটা, আর দিয়ে দেব 1 চা চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া আর হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া। লবণ দিয়ে দেব পরিমাণ মতো। সরিষার তেল দিয়ে দেব, তেলটাও পরিমাণ মতো দিয়ে দিতে হবে। সরিষার তেল দিয়ে এই বাটি চচ্চড়িটা খেতে ভালো লাগবে, ফ্লেভারটাও ভালো আসে। রেগুলার রান্নার তেল দিয়েও রান্না করে নেওয়া যাবে। এখন খুব ভালোভাবে মশলার সাথে আলুটা চটকে মেখে নেব। আলুটা আগে থেকে এভাবে হাতে মেখে নিলে আলুটা অনেকটাই নরম হয়ে যায়, মশলাটাও ভালোভাবে মিশে যায়, আর বাটি চচ্চড়িটা খেতেও অনেক টেস্টি হয়।
আমি উল্টাপাল্টা করে দিয়ে খুব ভালোভাবে মশলার সাথে আলুটা চটকে মেখে নিয়েছি। আলুটা অনেক নরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব মিডিয়াম সাইজের দুইটা টমেটো। টমেটো দুইটা আমি পাতলা ফালি করে কেটে নিয়েছি। সব কিছুই একটু পাতলা চিকন করে কেটে নিয়েছি যাতে তাড়াতাড়ি ভালো মতো সেদ্ধ হয়ে যায়। টমেটো দিয়ে আবারও ভালোভাবে মেখে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব মাছ। আমি এখানে মলা মাছ নিয়েছি। মলা মাছের পরিবর্তে অন্য যে কোনো ছোটো মাছ দিয়ে রান্না করে নেওয়া যাবে। আর বাটি চচ্চড়িটা আলু দিয়ে রান্না করলে কিন্তু খেতে খুবই মজার হয়। আবার এই বাটি চচ্চড়িটা শুধু পেঁয়াজ দিয়েও রান্না করে নেওয়া যায়, আলু ছাড়া। মাছগুলো দিয়ে খুব জোরে এখন চটকে মাখা যাবে না, আলতো করে একটু উল্টাপাল্টা করে দিয়ে আলুর সাথে মাছগুলোকে মিশিয়ে নিতে হবে। খুবই ভালোভাবে উল্টাপাল্টা করে দিয়ে আলু এবং মাছ একসাথে মিলিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেব কয়েকটা কাঁচামরিচের ফালি। কাঁচামরিচের সুন্দর একটা ফ্লেভার আসবে, ঝাল ঝাল হবে একটু। আর এখানে মরিচের পরিমাণটা যার যার টেস্ট অনুযায়ী অ্যাড করে দিতে হবে, যে যতটা ঝাল খেতে পছন্দ করেন। আমি যে পরিমাণে মরিচ দিয়েছি এটাতে মিডিয়াম পর্যায়ের ঝাল হবে, খুব বেশি একটা ঝাল হবে না এখানে। এবার হাত ধুয়ে কিছুটা পানি দিয়ে দেব। পানিটা দিলে আলুটা সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। আলুগুলো যখন সেদ্ধ হয়ে যাবে আলুতে পানিটা টেনে নেবে। চচ্চড়িটা একদম শুকনো শুকনো মতো হবে, সেই আন্দাজ মতো করে কিন্তু পানিটা দিয়ে দিয়েছি। যে বাটিতে আমি বাটি চচ্চড়িটা করব বাটিটা নিয়ে নিয়েছি। এই বাটি চচ্চড়িটা কিন্তু প্যানেও করা যাবে। এখন এই বাটির মধ্যে আমি মাছ এবং আলুর মিশ্রণটা নিয়ে নেব। এবার বাটির ঢাকনাটা দিয়ে ঢেকে দেব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এতে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আর পানিটা এমনভাবে দিতে হবে যেন বাটিটার এক তৃতীয়াংশ পানির মধ্যে ডুবে থাকে। এখানে কোনো স্ট্যান্ড দিচ্ছি না, সরাসরি আমি বাটিটা বসিয়ে দিচ্ছি। এতে করে আগুনের তাপটা বাটিতে ভালো মতো লাগবে আর বাটি চচ্চড়িটাও কিন্তু সুন্দর মতো রান্না হয়ে যাবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি 6 মিনিট হাই হিটে জাল করে নিয়েছি। এখন চুলার আঁচটাকে মিডিয়াম করে দিয়ে আমি আরও 20 মিনিটের মতো ভাপিয়ে নেব। আমি আরও 20-22 মিনিটের মতো এটা ভাপিয়ে নিয়েছি মিডিয়াম আঁচে। এখন ঢাকনাটা তুলে নেব। এখন এই বাটিটা আমি একটু ঠান্ডা করে নেব। বাটিটা ঠান্ডা করে নিয়েছি, ঢাকনাটা তুলে নেব। বাটি চচ্চড়িটা একদম পারফেক্ট হয়েছে, পানিটাও কিন্তু টেনে গিয়েছে। আলুটা সেদ্ধ হওয়ার পর পানিটা কিন্তু অনেকটাই টেনে নেয় আলু।
তৈরি হয়ে গেল দারুণ মজাদার এবং টেস্টি আলু দিয়ে ছোট মাছের বাটি চচ্চড়ি। সাদা গরম ভাত দিয়ে খেতে এই বাটি চচ্চড়িটা এক কথায় অসাধারণ। যারা এখনও এভাবে আলু দিয়ে ছোট মাছের বাটি চচ্চড়ি রান্না করেননি তারা অবশ্যই একবার রান্না করে দেখবেন, সবাই ভীষণ পছন্দ করবে খেতে। আর এটা একবার খেলে বারবারই খেতে ইচ্ছা করে, এতটাই মজার এবং টেস্টি হয়। এখন বাটি চচ্চড়িটা আমি সাদা গরম ভাতের সাথে পরিবেশন করব। আর আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন বাটি চচ্চড়িটা দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। এটা খুবই টেস্টি এবং মজার হয়েছে এই বাটি চচ্চড়িটা। আমার বাসায় সবাই ভীষণ পছন্দ করেছে। আশা করছি আপনাদেরও ভালো লেগেছে আমার আজকের রেসিপি। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটি শেয়ার করবেন। আর এরকমই সব মজার মজার এবং নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।